অনলাইন ভাইরাল এই ঝুম ফেব্রিক্সের মধ্যে কারচুপির মধ্যে বেশ কয়েকটা ডিজাইন রেখেছি রেখেছি এমব্রয়ডারি এবং কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি পেয়ে যাবেন। তার পাশাপাশি কালার কন্ট্রাস্টে online viral new Dubai party simple আরো বেশ কয়েকটা ডিজাইন আমরা ঝুম ফেব্রিক্সের মধ্যে করেছি, যেটা কিন্তু সবগুলোর আপডেট থাকবে আজকের ভিডিওতে। শুরুতে আমাদের আউটলেটের লোকেশনটা আপনাদের দিয়ে রাখি। এটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। শুরুতে আমি যে প্রোডাক্টটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে কারচুপির মধ্যে সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে ডিপ মেরুন কালারটা। এখানে চারটা লাইন থাকবে ঝুম ফেব্রিক্স এর উপরে, যেই প্রত্যেকটা লাইনই হচ্ছে আপনার সেম কোয়ান্টিটিতে কারচুপি, যেটা ম্যানুয়ালি ফেব্রিক্স এর সাথে সুইং করা। দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম থাকবে। এটা বডি ফ্রি সাইজের, আমাদের যে কোনো প্রোডাক্টের আটচল্লিশ থেকে পঞ্চাশ বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। আর এটার স্লিপসেও আমরা সেম কোয়ান্টিটিতে কারচুপি রেখেছি। দেখতে পাচ্ছেন কারচুপি অরিজিনাল দুবাই ঝুম, যেটা ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হচ্ছে না। আমি একটি প্রোডাক্টের hijab আপনাদের দেখিয়ে দেবো, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই সাইজেরই আমরা প্রত্যেকটা hijab রেখেছি। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের hijab, যেখানে কারচুপি করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের কালারও কিন্তু আজকে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারের সাইজ ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমার হাতে থাকা এই প্রোডাক্টের ঈদ অফারের প্রাইস হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা অফে আমাদের কাছ থেকে তিন হাজার টাকা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন সরাসরি আমাদের আউটলেটে এসে। আমরা মূলত আমাদের আউটলেট থেকে প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা এখান থেকে কিন্তু পার্সেলগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল পানি কালারটা। আমি ডিটেলস খুব কম বলার চেষ্টা করবো, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো আপনাদের। দেখিয়ে দিচ্ছি মিড কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা। ডিটেলস একদমই সেম, যার যে কালারটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটা পারচেস করতে পারেন। ডিটেলস একদমই সেম, ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন hijab সহ অফার প্রাইসে অনলি মাত্র তিন হাজার টাকা। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ আশি, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন, এবং এটার মধ্যে থাকবে ডিপ কলিজা কালারটা। এটা হচ্ছে একটা ডিজাইন, যেটার আমি সবগুলো কালার দেখানোর চেষ্টা করলাম। দেন দেখে দিচ্ছি ঝুম ফেব্রিক্সের সেম প্রাইসের আরো একটি প্রোডাক্ট, যেটা আরো একটু গর্জিয়াস, সম্পূর্ণ বডি জুড়ে কাজ। এটারও কিন্তু প্রাইস তিন হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্টে আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র তিন হাজার টাকায়। আমরা ফিক্সড প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি। আপনারা নিজেরাই আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা হোম ডেলিভারির ক্ষেত্রে আপনারা যখন পার্সেল হাতে পাবেন তখন কিন্তু পার্সেল ডেলিভারি ম্যানকে সামনে রেখে নিজেরাই গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ আশি, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে অফার প্রাইস অনলি মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কারচুপি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। থাকবে হচ্ছে ইয়েলো মাস্টার্ড, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিটেলস একদমই সেম, প্রত্যেকটা স্টোন আবারও দেখিয়ে দিচ্ছি ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে সুইং করা, বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটা কখনোই আয়রন করতে হবে না। ফেব্রিক্সকে আপনারা যতই দলামোচড়া করেন না কেন এটা কিন্তু যেমন ছিল তেমনই হয়ে যাবে। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণ বডি জুড়ে কারচুপি, সেম ডিটেলস আপনারা এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিব মেরুন কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, সেম ডিটেলসে কিন্তু মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র তিন হাজার টাকায়। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আপনারা যারা ঝুম ফেব্রিক্স এর মধ্যে সিম্পল কিছু চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু চার লাইনের এই চেইন সিস্টেমের এই কারচুপিটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু গ্রে এবং ব্ল্যাক কালারের স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে, ডিটেলস একদমই সেম, তিনটা করে সাইজ। এটার অফার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার ছয়শো টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, চারশো টাকা ডিসকাউন্ট আমাদের কাছ থেকে ছাব্বিশশো টাকা দিয়ে চার লাইনের চেনের মতো এখানে কারচুপি করা থাকবে, দেখতে পাচ্ছেন। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন তিন মাত্র দুই হাজার ছয়শো টাকায়। মেরুন কালারটাও দেখিয়ে দিচ্ছি, ফেব্রিক্স এবং হচ্ছে কারচুপি একদমই ঝুম ফেব্রিক্স এর উপরে দেখতে পাচ্ছেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। মিড কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালার, থাকবে অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড এবং হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। সেম ডিটেলসে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার ছয়শো টাকা। আবারও বলছি আমরা একদমই ফিক্সড প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করছি। নিজেরা আউটলেটে আসবেন, আমরা আউটলেট থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। হাতে রয়েছে অনলাইনের সবচেয়ে ভাইরাল থ্রি পার্টের দুবাই পার্টি বোরকা, দেখতে পাচ্ছেন ভিতরে হোয়াইট কালারের দুবাই চেরি ফেব্রিক্সের একটি ইনার, উপরে থাকবে ঝুম ফেব্রিক্সের মাল্টি এমসি স্টোন হিট মেশিনে বসানো ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা, যেটা স্লিভসটা সবচেয়ে বেশি ইউনিক। শোল্ডার প্লাস কপসের রাফেলের পাশাপাশি কপসটা থাকবে একদমই ওপেন, দুটো লুপ থাকবে, যার যতটুকু প্রয়োজন তারা কিন্তু হচ্ছে কপসের মাধ্যমে এটাকে অ্যাটাচ, এই লুপের মাধ্যমে কপসে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। সাথে ঝুম ফেব্রিক্সের সেম ভাবে স্টোন ওয়ার্ক করা একটি ওড়না পেয়ে যাবেন, একদমই ফ্রি সাইজের। এটার সাথে একটি গর্জিয়াস বুকলেস থাকবে, যেটার মাধ্যমে কিন্তু কোটিটাকে আপনারা অ্যাটাচ করে রাখতে পারবেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা। দেখিয়ে দিব এই সেটের সবগুলো কালার আপডেট দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ডিটেলস একদমই সেম, আর ডিটেলসে যাচ্ছি না। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব মিড কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা, চমৎকার একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন অনলাইনে থ্রি পার্টের ভাইরাল এই দুবাই বোরকা অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আউটলেটে এসে নিলেও কিন্তু এই প্রাইসে আপনাদের নিতে হবে, এটা ফিক্সড প্রাইস, অরিজিনাল প্রোডাক্ট। আপনারা কিন্তু ঈদ অফারে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকায়। দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড অনলাইনে সবচেয়ে ভাইরাল। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু রোজার মধ্যে পঁচিশ রোজার পর্যন্ত হচ্ছে আমাদের অনলাইন সার্ভিসটা অন থাকবে।
আপনারা যারা ইমার্জেন্সিতে নিতে যাচ্ছেন অনলাইনে ঘরে বসে, তারা কিন্তু পঁচিশ রোজা পর্যন্ত আমাদের সাথে অনলাইনে পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু সরাসরি আউটলেটে আসতে হবে। পঁচিশ রোজার পর থেকে কিন্তু আমরা ডেলিভারি দেওয়া অফ করে দিব, সেক্ষেত্রে আউটলেট খোলা থাকবে চান রাত পর্যন্ত, আপনারা আউটলেটে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখিয়ে দিব মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন। ডিটেলসটা আশা করি বুঝতে পারছেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপরে ঝুম ফেব্রিক্সের গর্জিয়াস এই কোটি, সেম ফেব্রিক্সেরই hijab সহ থ্রি পার্টের একটি সেট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব এমব্রয়ডারি, যারা ঝুম ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনটা দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে, এখানে কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে, প্লাস হচ্ছে ডিএমসি স্টোন থাকবে হিট প্রেস মেশিনে বসানো। এমব্রয়ডারিটা লাইফ টাইম গ্যারান্টি এবং স্টোনটাকে আপনারা হিট প্রেস মেশিনে বসানো পাবেন, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। ঝুম ফেব্রিক্স যেটাকে কখনো আয়রন করতে হচ্ছে না, স্লিভসেও সেম ডিটেলস থাকবে, সেম ওয়ার্ক করে একটি ওড়না hijab সহ সম্পূর্ণ সেটটা পাবেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব এটার কালার আপডেট গুলো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার। জাস্ট কালার গুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল একটি কালার পানি কালার, থাকবে হচ্ছে পার্পেল কালার। দেখিয়ে দিচ্ছি, আমি শর্ট করে কিন্তু আপনাদের কালারগুলো দেখানোর চেষ্টা করছি, যেহেতু অনেক বড় ভিডিও আর প্রত্যেকটা প্রোডাক্টেরই পাঁচটা করে ছয়টা করে কালার রয়েছে, আমি সবগুলোই দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন মিড কালার, এবং সাথে থাকবে হচ্ছে ডিপ কলিজা কালারটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ কলিজা। ডিটেলস একদমই সেম, ঝুম ফেব্রিক্সের এমব্রয়ডারি করা পার্টি বোরকা, hijab সহ অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। যারা একদমই সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনটা। অনলাইনের ভাইরাল একটি কালার, ঝুম ফেব্রিক থাকবে, অরিজিনাল দুবাই ঝুম, যেটা ক্র্যাপ করা, কখনো আয়রন করতে হবে না। সেম ফেব্রিক্সের একটি ওড়না hijab এবং হোয়াইট কালারের দুবাই চেরি ফেব্রিক্সের একটি বিট, যেখানে বাটন থাকবে, প্লাস এটা প্রত্যেকটা লেয়ারে গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, স্লিপটাও সেম ডিটেলসে এবং খুবই গর্জিয়াস একটি বুকলেস এখানে আপনারা পেয়ে যাবেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার তিনশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে দুই হাজার টাকা দিয়ে এই প্রোডাক্টটা সারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে পারচেস করতে পারবেন। দেখিয়ে দিব মেরুন কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন, ডিটেলস একদমই সেম, মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স তিনটা সাইজে। ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন, ইয়েলো মাস্টার্ড কালারটা, ডিটেলসে আর যাচ্ছি না, শুধুমাত্র কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দিচ্ছি আপনাদের আরো দুইটা কালার, এটা হচ্ছে এটা ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঝুম ফেব্রিক্সের আমাদের কালেকশন চলে এসেছে। আমি দেখিয়ে দিব যারা আরো বেশি সিম্পল চাচ্ছিলেন তাদের জন্য এই প্রোডাক্টটা, এটা একদমই সেম প্রাইসের মধ্যে অনলি মাত্র দুই হাজার টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন এটারও প্রাইস ছিল দুই হাজার তিনশো টাকা, বা তিনশো টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে দুই হাজার টাকা দিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এখানে যে বাটন থাকবে এটা ঝুম ফেব্রিক্সে কিন্তু কভার করা থাকবে, দেখতে পাচ্ছেন কালার ম্যাচিং করে hijab থাকবে, hijab সহ সম্পূর্ণ সেট অফার প্রাইসে পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার টাকায়। দেখিয়ে দিব ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটারও আরো বেশ কয়েকটা কালার রয়েছে। এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড।
জাস্ট যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। পঁচিশ রোজা পর্যন্ত অনলাইনে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকবো। আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিন থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ডিরেক্ট চলে আসবেন আউটলেটে। আমরা হচ্ছে একদমই রোজার শেষ পর্যন্ত কিন্তু আমরা আউটলেটে থাকবো, আমাদের আউটলেট ওপেন থাকবে। আমাদের টাইমিং হচ্ছে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা। আর ঈদের পরেও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে, যেহেতু আমরা সারা বছরই হোলসেল করে থাকি প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক। তো এই ছিল আজকে এই ঈদে দুই হাজার চব্বিশ সালের একদম ইউনিক ঈদ কালেকশন ঝুম ফেব্রিক্সের সবগুলো ডিজাইন। এটা আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসবো, যেগুলো চেরি ফেব্রিক্সের মধ্যে পার্টি বোরকা, যারা স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকা চাচ্ছেন তাদের জন্য, সেগুলোর ভিডিও কিন্তু পাবলিশ হবে এইভাবেই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।